দোয়া করবেন যেন আল্লাহ যেন আলামুল জিহাদ কায়েম করে দেয় জিহাদের ঝান্ডা উড্ডিন করে দেয় কোথাও জিহাদের করার জন্য সুযোগ তৈরি করে দেয় সুযোগ তৈরি করার আগে সুযোগ বানানো যায় না বোঝেন কথাটা কথা বুঝে দিতে পারছি কোথাও সূর্য রসুল্লাহাম বলেছেন লাখা রাজু শত্রুর সাথে শত্রুর সাথে সাক্ষাতের আশা করো না আল্লাহর কাছে নিরাপত্তা চাও এই জন্য আপনি আমার দেশে যুদ্ধ লাগায় দেওয়া যারা ধারণা করতেছে ওদের থেকে দূরে থাকবে ঠিক কাজ করে নাই বলো আপনি যদি কোনো আল্লাহর কাছে জিহাদের তামার না করেন শহীদ হওয়ার তামার না করেন আল্লাহর কাছে রসুল্লাহ সাল্লাহ বলেছেন যদি বিছানায়ও মারা যায় শহীদের মর্যাদা সে পাবে সুতরাং আপনি এটা ভালো জিনিস কিন্তু তাই বলে কয়েকজনে মিলে জেহাদ শুরু করে দিয়ে বোমা ফাটাই না জায়গা জায়গা এগুলি শরীর অনুমোদিত না এটা হারাম কাজ এটা জেহাদ নয় এটা হলো কি সন্ত্রাসী কর্মকাণ্ড ইসলাম এটাকে অনুমোদন করে না আপনি দশজনের বোমা ফুটাইলে কি ইসলাম কায়ে হয়ে যাবে কিচ্ছু হবে না এটা বড় ইসলাম উপর দিয়ে আরো ব্লেম আসবে

তো এরা কিন্তু দেখেন মানুষ কম কিন্তু সারা বিশ্বের মানুষের তারা দুই কোটি সারা সাতশো কোটি দিয়া দিয়ে আপনি দিয়ে মানুষকে তৈরি করেন এটা বড় জেহাদ মনে রাখবেন সবচেয়ে বড় জেহাদ হচ্ছে যখন যুদ্ধ দাঁড়িয়ে যাবে তখন যুদ্ধে যাবে আগ পর্যন্ত আপনার জেহাদ হবে আইলের বুঝতে পারছি এটা হচ্ছে নিয়ম শরীয়তের নিয়ম বলে দিচ্ছি আপনারা বাড়াবাড়ি করে কেউ যদি কোনো বাচ্চা আমি এখন জেহাদে চলে যাবো যে করি মারা লাগে হারাম এটা কখনো নয় যদি কেউ নিয়ম থাকে যে যদি কখন জেহাদের ঝাডা উডীন হয়ে যায় আর জেহাদ করা আমার সুযোগ থাকে আমি সবার আগে জেহাদ করবো ওই ব্যক্তি বিছানায় মারা গেলেও শহীদের মর্যাদা পাবে কোনো সমস্যা কিন্তু তাই বলে মানুষের মধ্যে ওই মারামারি হানাহানি দিবেন না এটা হারাম এটা এটা জায়েজ যে ব্যক্তি করে দিচ্ছে তারা নিজেরও অন্যকে অন্যদ্রষ্ট করতেছে আমাদের সমাজে এই গাছগুলি যারা করে ওদেরকে সময় সাবধান থাকতে হবে বুঝে যাচ্ছে গোদারা এদের সাবধান আপনার নাম ধরেই বলার দরকার আছে ভালো করে চিনেন আপনারা নাম ধরি বলার দরকার নেই